BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে রান্না করব মাংস, আলু দিয়ে মাংস ঝোল, মানে মানে একটু রস রস বানাবো। তার জন্য আমি এখানে মাংস নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি এখানে আলু, নিয়েছি এখানে আপনার রসুন, এই যে রসুন, আদা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আছে আপনার টমেটো, পেঁয়াজ, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমি কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো লবণ, এক চামচ লবণ দিলাম, আর সামান্য পরিমাণে একটু হলুদ দিলাম, যাতে আলুর কালারটা খুব সুন্দর আসে। আলুগুলো আমি দিয়ে দেবো। এইভাবে রান্না করবেন, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আলুগুলো আমি ভেজে নিয়েছি, এবার আলুগুলো আমি উঠিয়ে নেব। তো বন্ধুরা, আলুগুলো তুলে নিয়েছি, দিয়ে দেবো এখানে দুটো তেজপাতা, একটু গোটা জিরে, আমি যেহেতু গরম মশলা বেটে দিয়েছি দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ভেজে নেব। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচোটা। পেঁয়াজ কুচোটাকে দিয়ে সুন্দর করে আমি মিনিট দুয়েক মিনিট ধরে ভেজে নেব। এইভাবে রান্না করবেন, ভীষণই ভালো লাগবে। পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি, এরপর মশলাটাকে দিয়ে দেবো। মশলা বাটি ধোয়ার জলটা আমি পরে দেবো। এখন দিয়ে দেবো আপনার হলুদের গুঁড়োটা, হলুদের গুঁড়ো দিয়ে দেবো, আপনার জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো মশলা বাটি ধোয়ার জলটা, দিয়ে এটাকে সুন্দর করে একটু কষিয়ে নেব। মশলা থেকে সুন্দর একটা মানে কষা কষা যখন গন্ধ বেরোবে, মানে একটু মশলাটা খুব মানে কষা কষা গন্ধ বেরোবে, তখন চিকেনটা দিয়ে দেবেন। তো বন্ধুরা, মশলাটা আমি তিন মিনিট কষ তিন চার মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি চিকেনটাকে দিয়ে দেবো, মানে মাংসটাকে দিয়ে দেবো।
মাংসটাকে দিয়ে মানে এইবার আমি মিনিমাম দশ বারো মিনিট বারো মিনিট কি পনেরো মিনিট ধরে এটাকে কষিয়ে নেব। যত সুন্দর করে কষাবেন ততটাই টেস্টি হবে বন্ধুরা। যেভাবে রান্নাটা করছি আপনারা ঠিক সেইভাবে রান্না করবেন, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এই কষার মধ্যে আমি আলুটাকে দিয়ে দেব। কষার মধ্যে আলুটাকে দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণটা আমি দিয়ে দিলাম। তখন এক চামচ লবণ দিয়েছিলাম, এখন ফের আর এক চামচ লবণ দিয়ে দিলাম, আশা করি আর লাগবে না। এবার এটাকে কষাতে থাকবো। যত সুন্দর করে কষাবেন ততটাই ভালো লাগবে। এইভাবে রান্নাটা করবেন বন্ধুরা, ঠিক যেভাবে রান্নাটা করছি আপনারা ঠিক সেইভাবে রান্নাটা করবেন, খুব ভালো লাগবে।
আগে সিটি করো।
তো বন্ধুরা, তাড়াতাড়ি হওয়ার জন্য একটু চাপা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি রান্নাটা কিভাবে করছি। এইভাবে রান্নাটা করবেন, দেখবেন কত সুন্দর কালারটা এসেছে। দেখেন, দিয়ে দেবো এখানে কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো গরম জল। যে যেরকম মানে মানে ঝোল খাবেন, বেশি ঝোল ভালো লাগে না, এইভাবে রান্না করবেন। জলটা আমি পরিমাণ মতন দিয়ে দিলাম। এবার এটাকে আমি আরও দশ মিনিট সিদ্ধ বসাবো, মানে সিদ্ধ করব। এর জন্য আমি নুন টুন সব চেক করে নেবো, নুনটু আমার ঠিক আছে কিনা। নুন টুন আমার সব ঠিক আছে। তো এখানে আমি আরও দশ মিনিটের জন্য চাপা দিলাম। তো বন্ধুরা, ফিরছি প্রায় এগারো মিনিট পর। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।